দেই ভাই আপনারটা, আপনার কি অবস্থা একটু দেখি। ও মাই গড, 85। ভাই, आप पहले कितना था? 2 কেজি বাড়ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, ইচ্ছা মতো গরু খাওয়ার ফল এটা।
কমামু কেমনে ভাই? বাড়লে তো আমাদের সমস্যা, কমাতে হবে, কমাতে হবে।
যে কোনো জিনিস বাড়লেই তো ভালো।
না না, বিশেষ করে ওজন বাড়লে ভালো না, এটা কমাতে হবে। কিভাবে কমাবো বলো?
আমাদের না খেয়ে থাকতে হবে।
না না, না খেয়ে থাকলে তো শরীর দুর্বল হয়ে যাবে।
তাহলে চলেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, পানি ছাড়া কিছুই খাবো না।
এর অপর নাম জীবন মামলা। জীবন তো আমগো আছে, কিন্তু না খেয়ে কি জীবন দিয়ে দিমু? খাইতে হবে, অতএব খাবার
এই ব্যক্তির কথা বিশ্বাস করেন না, এখন বলতাছে একটু পরেই যাইয়া ঝোলা ভরে খাইয়ে আসবো। আমরা কন্ট্রোল করতে পারবো না ভাই, আমাদের এভাবেই চলবে।
গরু মাংস খাও আর পেটটা ভইরা ঘুমাও।